শীতের সময়টা তখনও শেষ হয়নি, আর এই শীতের শেষে আমার দেশের সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে দেখতে পারছিলাম না, এটা একটা আফসোস থেকে গেছিল। যার কারণে খুব সকালেই বের হয়ে পড়ি চট্টগ্রামের উদ্দেশ্যে। চট্টগ্রাম থেকে আমাদের দেশের যতগুলো সুন্দর জায়গা আছে সবগুলো কিন্তু ইজিলি অ্যাক্সেস করা যায়, ট্রান্সপোর্ট আপনি পেয়েই যাবেন। ফ্লাইটটা উঠে এবং খুব দ্রুততার সাথেই নেমে গেছিল। মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছিল আমাদের ঢাকা থেকে চট্টগ্রাম যেতে। মাটিতে ল্যান্ড করার পরপরই যে জিনিসটা মাথায় আসলো, এখান থেকে যাব কোথায়? প্ল্যান খুব একটা ছিল না, আগে থেকে শুধু ভেবে রেখেছিলাম যে কয়েকটা জায়গায় যাব। চট্টগ্রাম নেমে একটা সিএনজি ভাড়া করি এবং সেটা নিয়ে সোজা কাপ্তাই লেকের দিকে চলে যাই। লেকের পথে যেতে যেতেই ওদের রাঙাদ্বীপ নামে একটা রিসোর্ট, যেটা একদম লেকের মাঝখানে একটা দ্বীপের মতো জায়গাতে, সেটা বুক করে ফেলি। বুকিং প্রসেসটা একটু ঝামেলার ছিল। প্রথমে বলছিল যে রুম নেই, পরবর্তীতে তারা আবার নিজেরাই কল দেয়। কল দিয়ে বলে যে তাদের একটা কাপল রুম খালি আছে। আমরাও পৌঁছে যাই রাঙাদ্বীপের কাছাকাছি এবং তারা একটা ট্রলার পাঠায় আমাদেরকে রিসিভ করার জন্য, সাথে একজন লোক। রিসোর্টটা কেমন হবে সেটা আইডিয়া না থাকলেও ট্রলারে ওঠার পর থেকেই কাপ্তাই লেকের যে সৌন্দর্য আমরা দেখি তাতেই মোটামুটি মুগ্ধ হয়ে যাই। ভোরবেলা যখন সূর্যটা কেবল মাথার উপর দিকে যাচ্ছিল, ভোর শেষ হয়ে যখন দুপুরের দিকে হবে, এইরকম সময়ে রোদের আলোটা যখন পানির উপর পড়ে চিকচিক করছিল আর ট্রলারটা আমাদেরকে নিয়ে তাদের রিসোর্টের দিকে যাচ্ছিল, এই দৃশ্যই আমাদেরকে অনেকখানি মুগ্ধ করে ফেলে। আমাদের দেশ যে কত সুন্দর, এটা বিভিন্ন স্পটে না গেলে আসলে বোঝা যায় না। কাছাকাছি আসতেই দেখলাম যে খুবই কালারফুল একটা রিসোর্ট তারা বানিয়ে রেখেছে। সিঁড়ি থেকে শুরু করে তাদের বিভিন্ন রুম ডেকোরেশনগুলো খুবই কালারফুল, নামগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। আমরা যে কটেজটাতে থেকেছিলাম সেটা একটা ফুলের নামে ছিল, এখন আমি নামটা মনে করতে পারছি না। তবে তাদের সবগুলো কটেজ এবং থাকার জায়গায় রুমগুলো বিভিন্ন রং এবং ফুলের নামেই তারা করে রেখেছিল। এই যে সুন্দর একটা কালারফুল গেটের মধ্য দিয়ে আমরা ঢুকলাম, এই এরিয়াটা হচ্ছে কাপল কটেজ এরিয়া। এই এরিয়াতে সবগুলোই কটেজ এবং এক একটার এক এক ধরনের নাম এবং প্রাইস রেঞ্জ মোটামুটি একই রকমের। তবে এই কটেজগুলোর সবচাইতে আকর্ষণীয় স্পটটা হচ্ছে এদের ব্যালকনি। ব্যালকনি থেকে আপনি কাপ্তাই লেকের অনেকাংশ দেখতে পারবেন এবং হালকা সবুজ রঙের এই পানি দেখে আপনার মনটা কিন্তু ভালো হয়ে যাবে। আমরা ব্যালকনিতে কিছুক্ষণ সময় কাটানোর পরে চলে গিয়েছিলাম তাদের ডাইনিং এরিয়াতে। তাদের খাবারের দামগুলো আমার কাছে অন্যান্য এই ধরনের রিসোর্ট থেকে বেশ কম মনে হয়েছে। আমরা গিয়ে বেশ কয়েকটা আইটেম নিয়েছিলাম এবং খুব জমিয়ে খেলাম। আর তাদের খাওয়ার এরিয়া থেকেও আপনি খুব সুন্দর ভিউ দেখতে পারবেন। রাতের বেলা তাদের যে কালারফুল সিঁড়িটা ছিল, এইখানে আমি এবং আমার ওয়াইফ আমরা দুজন মিলে বেশ কিছুটা সময় কাটিয়েছি, হাঁটাহাঁটি করেছি, বেশ ভালো লেগেছে। সকালে ঘুম থেকে উঠেই আবারও সেই চিরাচরিত পরিবেশ, পাখিদের ডাক, আশেপাশে তখনও কিচিরমিচির আওয়াজ চলছিল এবং সেই সাথে সামনে আপনার সবুজ রঙের জলরাশি আপনার মনটাকে ঘুম ভাঙার পরপরই অনেকটা ভালো করে দিবে, যা আপনার সারাদিনের জন্য এনার্জি। জায়গাটা যতই সুন্দর হোক, আমাদের টার্গেট এরকম ছিল না যে এক জায়গাতে আমরা কয়েকটা দিন কাটিয়ে দিব, যার কারণে শুধুমাত্র একটা দিন কাপ্তাই লেকের মাঝে স্পেন্ড করার পর আমরা আবার রওনা দিয়ে দিই অন্য কোথাও যাওয়ার জন্য। কাপ্তাই যেহেতু রাঙামাটিতে, রাঙামাটি থেকে আমাদের প্রথম টার্গেট ছিল খাগড়াছড়ি যাওয়া এবং খাগড়াছড়ি যাওয়ার পথে দেখা হয়ে গেছিলো আমাদের এই মিস্টার ডোগো সাহেবের সাথে। রাস্তায় আমরা কিছুটা সময় দাঁড়িয়েছিলাম আদিবাসীদের এক দোকানে চা খাওয়ার জন্য। সেখানে এক ধরনের পিঠা ছিল, অনেকটা পাটি সাপটা পিঠার মতো, বাট নামটা অন্য কিছু ছিল, যেটা আমরা খাচ্ছিলাম এবং আমাদের সাথে এই ডোগো সাহেবও জয়েন করেছিল। তার কিউটনেস তো মাশাল্লাহ। চা খাওয়ার পর্ব শেষ হতে না হতে আমার বউ বলল তার আবার ক্ষুধা লেগে গেছে, যার কারণে লাঞ্চটা আমরা রাস্তায় একটা দোকানে করে নিই এবং তারপরে আমরা ঠিক করে ফেলি একটি ছাদ খোলা সিএনজি, যেটি আমাদেরকে নিয়ে যাবে সাজেকে। এটা বুঝতে পারছি যে এই শীতের মধ্যে সাজেকে আসলে সবাই যে ভিউটা দেখার জন্য যায়, মেঘের ভেতরের যে দৃশ্য, সেটা আমরা পাবো না। তারপরে মনে হলো রাঙামাটি খাগড়াছড়ির কাছে আসলাম, সাজেকটা ঘুরে না গেলে খুব একটা ভালো হয় না। সাজেকে আপনি যতই মেঘ দেখতে না পান, সাজেক যাওয়ার পথ থেকে শুরু করে প্রত্যেকটা এরিয়াতে যে সৌন্দর্য আপনি দেখবেন সেটা আপনার অনেকদিন মনে রয়ে যাবে। সাজেক যাওয়ার পথেও আমাদেরকে একটা জায়গায় থামতে হয়েছিল, কারণ এই ইঞ্জিনের চলার কারণে একটু দুর্বল হয়ে যায় এবং এই যে একটা বাঁক পাহাড়ের উপর উঠতে হয়, এটা ওঠার জন্য ইঞ্জিনটার কিছুটা বিরতি দরকার হয়, যার কারণে আমরা দাঁড়িয়ে ওয়েট করছিলাম এবং অবশেষে আমরা সাজেকে উঠেও যাই। আমাদের রিসোর্টটা সাজেকের পাহাড় একদম ঢালে ছিল। রিসোর্টটার নাম ছিল মেঘপিয়ন। নাম আমি আগে কখনো শুনিনি, তবে আমরা যেহেতু একদম লাস্ট মোমেন্টে সব কিছু প্ল্যান করছিলাম, যে রিসোর্ট পাচ্ছিলাম আমরা সেটাই বুক করে নিচ্ছিলাম। তবে আমাদের এক্সপেকটেশন এই রিসোর্ট থেকে খুব একটা ছিল না। সত্য কথা বলতে এই রিসোর্টে এই সুন্দর ভিউটা ছাড়া আর কোনো কিছুই তেমন ভালো ছিল না। এটা বলতে হচ্ছে কারণ আপনারা যদি আসেন তাহলে যেন ধোকা না খান। আমি বলবো সাজেকে রিসোর্ট ঠিক করার ক্ষেত্রে বেড এবং ওয়াশরুমটা দেখে ঠিক করা উচিত, কারণ ভিউ আপনি মোটামুটি সব জায়গায় একই রকম পাবেন।
আমি এমনই জীবন, তবু কেন জাগে আশা।
রাতের খাবারের জন্য যখন বের হয়ে দেখলাম এরকম সুন্দর গান পরিবেশন করছে একটা রেস্টুরেন্টের সামনে। আমরা অন্য একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম যেখানে বাংলা টাইপের খাবার দাবার পাওয়া যায়। সাজেকে আসলে আপনাকে অবশ্যই এই ব্যাম্বু চিকেন খেতে হবে, না হলে জাতি আপনাকে মেনে নিবে না। আমার ওয়াইফও এই চিকেনটা খাওয়ার জন্য খুব উৎসুক হয়েছিল, যার কারণে এটা আমি আগেই অর্ডার করে দিয়ে যাই এবং আমরা পরে এসে রাতের বেলা এই চিকেন সাথে ডাল ভাত এবং সবজি দিয়ে রাতের খাবারটাও খেয়ে ফেলি। সাথে আমাদের সালমান শাহ ভাইও ছিল। যাই হোক, খাবার শেষে এসে এমন ঘুম দিয়েছিলাম, কারণ অনেক টায়ার্ড ছিলাম আমরা। সকালবেলা একটু দেরি করে উঠেছি, যার কারণে কুয়াশা বা মেঘ কোনোটাই আমরা দেখিনি। এরকম নির্মল একটা পরিবেশ ছিল যেটাও ভালো লাগার মতো। রিসোর্ট থেকে ওঠা নামাটা একটু কারো কারোর জন্য কষ্টকর হয়ে যায়, যেমন আমার ওয়াইফ, তার ওঠা এবং নামা এটা খুবই কষ্টের কাজ মনে হয়েছিল, কারণ এটা একটু ঢালু জায়গায় ছিল অবস্থিত। আজ সকালে আমরা যাব হচ্ছে লুসাই গ্রামে। এটা সাজেকের ভিডিও বা ছবি যারাই দেখেছেন, এই গ্রামের ছবি দেখেননি এমন কোনো মানুষ নেই। তো আমরা ঢুকেই আমাদের প্রথমে আদিবাসীদের যে কাপড় সেগুলো নিয়ে নিই এবং ঢুকেই দেখি যে এরকম একটা দোকান রাখা, যেটা হচ্ছে দোকানদার ছাড়া। আপনি এখান থেকে যে কোনো মালামাল কিনবেন, কিনে আপনি নিজে টাকা পরিশোধ করবেন, কেউ আপনার কাছে টাকা চাইবে না। আপনি কতটা সৎ সেটা পরীক্ষা করার জন্যই তাদের ছোট্ট একটা আয়োজন, এবং এটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে।
মিনারেল ওয়াটার হাফ লিটার হচ্ছে বিশ টাকা। তো এটা স্পা, এই যে আমার বিশ টাকা, ভাঁজ করে আমি এটা দিয়ে দিই।
বিভিন্ন স্পটে শুয়ে থাকা এই ডোগো সাহেবরা হচ্ছে সাজেকের অন্যতম আকর্ষণ আমার মতে। এরা এত ফ্রেন্ডলি এবং এত ভদ্র যে অন্য কোনো এলাকার কুকুরদের মধ্যে এটা দেখা যায় না। সত্য বলতে কুকুর বিড়াল আমার অনেক পছন্দের, যে কোনো কুকুর বিড়াল দেখলে আমার আদর করতে ইচ্ছা করে। সাজেকে এই দুপুরবেলা দোলনায় বসে বসে আমার না গ্রামের কথা মনে পড়ছিল। মনে হচ্ছিল যে কোথাও কোনো আওয়াজ নেই, সারা শব্দ নেই, একদম আমাদের গ্রামের মতো। পাহাড়টা না থাকলে আমাদের গ্রাম আর সাজেকের এই নিস্তব্ধতার মধ্যে কোনো পার্থক্যই ছিল না। বের হওয়ার পথে আবারও ডোগো সাহেবদেরকে দেখলাম এবং লুসাই গ্রামের শেষে তারা আমাদেরকে বিদায় জানানোর জন্য এরকম সুন্দর করে লিখে রেখেছিল, বিদায় দাম তাকিন আও, যেটা তাদের ভাষায়। শেষ করে আমরা গিয়েছিলাম লাঞ্চ করতে। আজকে লাঞ্চে আমরা একটু আদিবাসীদের খাবারও নিয়েছিলাম। ভাত ডাল তো ছিলই, সাথে তাদের এই শুটকি ভর্তা যেটা তাদের স্টাইলে বানানো, এটা ডিমের হেবাং। আর একটা আইটেম ছিল যেটা আসলে একটু চ্যালেঞ্জিং সবার জন্য, এটা না আমি অনেক বেশি ঝাল খেতে পারি, যার কারণে আমি তাদের এই খাবারটা নিয়েছিলাম। এটার নাম ছিল মাংস গুতানি এবং আদিবাসী স্টাইল এটা তৈরি করা। বাট আমাদের রেস্টুরেন্টের যিনি সার্ভ করেছিলেন তিনি আগেই বললেন এটা অনেক অনেক বেশি ঝাল হয়, ঝাল খেতে না পারলে যেন এটা না নেই। আমি মোটামুটি ঝাল খেতে পারি এবং ভালোই খেতে পারি, যার কারণে আমি আইটেমটা নিয়ে নিই। আমার ওয়াইফ অর্ডার করেছিলেন ডিমের হেবাং। উনি ভেবেছিলেন এটা আদিবাসীদের কোনো ইউনিক আইটেম। আমি তাকে বারবার বোঝানোর চেষ্টা করেছিলাম এটা তোমার ডিম সেদ্ধ, শুধুমাত্র কলা পাতা একটু ডিফারেন্ট স্টাইলে করা, বাট উনি আইটেমটা ট্রাই করতে চাচ্ছিলেন, এটা নিলাম। এটা অনেক বেশি ওভার প্রাইস ছিল, হয়তো দুই থেকে তিনটা ডিম ব্যবহার করা হয়েছে, মেবি তার থেকেও কম, বাট এটার প্রাইস ছিল প্রায় সাড়ে তিনশো টাকা, যেটা আমার কাছে অনেক অনেক বেশি মনে হয়েছে। তারপরও একটা নতুন ধরনের খাবার আপনি ট্রাই করবেন, এর জন্য আপনাকে মূল্য দিতে হবে। আর যেহেতু আমার বউ খেতে চেয়েছিল তার কারণে আমি আর কোনো কথা না বলে এটা অর্ডার করে দিই। বাট আমি ডিমের গুতানি এবং তাদের যে শুটকি মাছের ভর্তাটা ছিল এটা দিয়েই মজা করে খেয়েছি। যত ঝাল উনি বলেছিলেন অত ঝাল আসলে ছিল না। বিকেলবেলা আমাদের গন্তব্য ছিল কংলাক পাহাড়, যেটাতে হেঁটে ওঠা অনেকেই বলেছিল চ্যালেঞ্জিং, বাট ওরকম কিছুই ছিল না। শীতকাল দেখে ভেজা ছিল না, যার কারণে মেবি ইজিলি উঠতে পেরেছিলাম। আর উঠেই আবারও আমাদের এই হ্যান্ডসাম ডোগো সাহেবের সাথে দেখা হয়ে গেছিলো। তার সাথে কিছুক্ষণ আমরা বসেছিলাম, এখানে আমরা চা খেয়েছিলাম এবং নেমে আমরা হেলিপ্যাড এরিয়াতে গিয়ে এইখানে যত ধরনের স্ট্রিট ফুড আছে সব ট্রাই করেছিলাম। পেটের কি অবস্থা কি হবে ওটার চিন্তা একদমই মাথায় ছিল না, একটাই ছিল যে এখানে এসেছি এখানকার সব আইটেম খেয়ে তারপরে বাসায় যাব। এই দেখেন সস দিয়ে নিমকি খাচ্ছি, এটা আমার কাছে খুবই ইউনিক ছিল, আগে কখনো সস দিয়ে নিমকি খাইনি। এখানে এরা নিমকি কিনলে তার সাথে সস দেয়, সো সেটা ট্রাই করে নিলাম। এরপরে আবার একটু মিষ্টিমুখ করার জন্য তাদের জিলেপি যেটা ছিল, এটা আমাদের জিলেপির মতোই। বেসিক্যালি এখানে আদিবাসীদের সাথে অনেক বাঙালি মানুষও ব্যবসা বাণিজ্য করে, সো আমাদের অনেক আইটেম এখানে এসে পড়েছে এবং সেগুলোর প্রাধান্যই আমি বেশি দেখেছি। আর একটা ইউনিক আইটেম ছিল তাদের এই মরিচের চপ। ঝাল খাওয়ার অভ্যাস যেহেতু আমার বেশি, আমি আবারও সেই ঝাল আইটেমটা নিয়ে নিলাম, মরিচের চপটা খেলাম, যেটা আসলে খুব বেশি ঝাল ছিল না। এরপরে পেঁয়াজু, ফুচকা, চটপটি, মোমোজ, আরও যত ধরনের আইটেম ছিল সবই আমরা ট্রাই করেছিলাম। এবং রাতে আমরা ঘুমানোর পরে পরের দিন চলে গিয়েছিলাম কক্স বাজারে, যার ভিডিওগুলো আমি হারিয়ে ফেলি। এটা আমার কাছে খুবই কষ্টের মনে হয়েছে, কারণ সেখানে আমার অনেক বন্ধুবান্ধবও ছিল এবং সবাই মিলে আমরা ওইখানে অনেক মজার একটা ট্যুর দিয়েছিলাম।